قال النبي صلى الله عليه وسلم بابان معجلان عقوبتهما في الدنيا। দুটো অপরাধ করিও না মানুষ, দুটো অপরাধের শাস্তি আল্লাহ আখিরাতের জন্য বাকি রাখে না, দুনিয়াতে এটা ফিরাইয়া দেবেই দেবে, দেবেই দেবে। একটা হলো আল-বাগি, জুলুম, আর একটা হলো উকুক, মা বাবার সাথে বেয়াদবি। যারা মা বাবার সাথে বেয়াদবি করবা, তুমি আজকে ছেলে কালকে বাবা হইবা, তোমার সন্তানকে দিয়ে ওই বেয়াদবি আল্লাহ ফিরাইয়া দেবেই দেবে। তোমাকে আল্লাহ দুনিয়া থেকে ওই বেজ্জতি না করে ছাড়বে না। আর একটা হলো জুলুম করবা না, জুলুম করলে আল্লাহ ছাড়বে না, দুনিয়া তোমাকে বেজ্জতি করবে। তাই তো আপনারা দেখেন না মাঝে মাঝে আজকে যারা অনেক বড় নেতা, একসময় পুলিশ দেখলে স্যালুট দিত, আবার কয়দিন পরে আমরা দেখি সেই পুলিশে জুতা দিয়া ডান্ডা দিয়া ফিটায়। কারো কারো পরীক্ষা হিসাবে বিপদ আসে, কারো কারো জুলুমের রেজাল্ট হিসাবে বিপদ আসে। এজন্য বন্ধু, মানুষের হক নষ্ট করা যাবে না, নষ্ট করার নামই হলো জুলুম। এখন যত মানুষ আমাদের কাছে হক পাবে, এক নাম্বার হক হলো মা বাবার হক। মা বাবা যেই হক পাবে সেই হক আপনাকে আদায় করতেই হবে। আপনার মা বাবার হক আপনি যদি নষ্ট করেন, চরম জুলুম। আল্লাহ যে জুলুম করে তাকে পছন্দ করেন না, এটা সবসময় মাথায় রাখবেন। তাই তো বন্ধু, যে ব্যক্তি মা বাবার হক নষ্ট করে মা বাবার উপর জুলুম করলো, আল্লাহর হাবিব বলেন, মা বাবা নারাজ থাকলে ওই ব্যক্তি আল্লাহকে কোনো দিন রাজি করতে পারবে না। قال النبي صلى الله عليه وسلم رضا الرب في رضا الوالدين وسخط الرب في سخط الوالدين। আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর কখনো খুশি হবেন না যে ব্যক্তি তার মা বাবাকে খুশি করে না। আর তার বিপরীতে যান, মা বাবা যার উপর খুশি, আল্লাহ তার উপর খুশি হয়ে যায়।
যত মানুষ আমাদের উপরে হক পাবে, সবার আগে এক নাম্বার যে হক পাবে তারা কারা? জোরে বলেন তারা কে? হক আদায় না করার নামই হলো জুলুম। যারা জুলুম করে আল্লাহ পছন্দ করে না। তাহলে যারা মা বাবার হক আদায় করবে না তাদেরকে আল্লাহ পছন্দ করবে না। আর যে মানুষগুলো মা বাবার হক আদায় করে আল্লাহ তাদেরকে এত পছন্দ করে, এত পছন্দ করে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য সহিহ বুখারীতে এসেছে, হাদিসে মাওকুফ। বিশ্ব নবীর পরে যিনি কোরআনের সবচেয়ে বড় পণ্ডিত ইবনু আব্বাস বলছেন, ইন্নী লা আ'লামু আমালা আকরাবু ইলাল্লাহি মিন বিররিল ওয়ালিদাইন। মানুষ আল্লাহর কাছে যাওয়ার জন্য নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, জিহাদ করে, সাদাকা করে, এই মাহফিলে আসে, টাকা দেয় মাহফিলে, এই কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, কত কাজ করে। আল্লাহর কাছে যাওয়ার জন্য যত ইবাদত আছে, যত পন্থা আছে, আমি ইবনে আব্বাস আমার জীবনে সঞ্চিত সব ইলমের আলোকে বলি, আল্লাহর কাছে যাওয়ার জন্য মাতা পিতার সাথে উত্তম আচরণ করার চেয়ে নিকটবর্তী হওয়ার মতো আর কোনো ইবাদত নাই। যে ইবাদত করে আল্লাহর সরাসরি কাছে যাওয়া যায়, ওই ইবাদত বিররুল ওয়ালিদাইন। তুমি এটা বাদ দিয়া আল্লাহকে কোনো ইবাদত দিয়া খুশি করতে পারবা না। রেজার রাব্বি রেজাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আল্লাহর সন্তুষ্টি অসন্তুষ্টি হলো সন্তানের জন্য মা বাবার সন্তুষ্টি অসন্তুষ্টির মাধ্যম। মা বাবার সন্তুষ্টি অসন্তুষ্টি হলো আল্লাহর সন্তুষ্টির জন্য ফাউন্ডেশন। ফাউন্ডেশন নাই, পাঁচতলা সাততলা বিল্ডিং দাঁড়ায়া থাকবে না। যেই সন্তান মা বাবার হক দেয় না, জুলুম করে, ওই সন্তান আল্লাহকে নামাজ রোজা করে খুশি করতে পারবে না। আর যে ব্যক্তি এখানে সফল, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার ক্ষেত্রে সে হয় সফল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে ফিরে আসলেন, এসে তিনি বললেন, দাখালতুল জান্নাহ ওয়া সামিতু ফিহা।
কিরাআহ, আমি জান্নাতে ঢুকেছি মেরাজের রাতে, ঢুকে শুনি আল্লাহর এক বান্দা সেখানে কোরআন তেলাওয়াত, কথা বলে না, কোরআন তেলাওয়াত করছে। জিবরিল আমিনকে জিজ্ঞাসা করলাম, কে সৌভাগ্যবান ব্যক্তি জান্নাত পেয়ে গেল, জান্নাতে কোরআন তেলাওয়াতের অনুমতি পেল, এত চমৎকার সৌভাগ্য কার লোকটাকে? হযরত জিবরিল বললেন, হুয়া হারিসা ইবনু নু'মান। ও রাসূল, আপনার সাহাবী হারেসা, অথচ হারেসা তখন ইন্তেকাল করেন নাই। রাসূল দুনিয়ায় এসে ডাকলেন, হারেসা, তোমাকে জান্নাতে কোরআন তেলাওয়াত করতে দেখে এসেছি, আমাকে তোমাকে বলতেই হবে, এমন কি নেক আমল করো দুনিয়ায় থাকতে জান্নাত পেয়ে গেছো। হযরত হারেসা বলে, ইয়া রাসূলুল্লাহ, অন্য অন্যরা যা করে আমি তো ঠিক তাই করি, তবে ওয়াকানা বাররান নাস বিউম্মিহি, উনি বললেন, আমার রাসূল, আমার একটা বুড়া মা আছে, আমার মা এত বুড়া নিজে খাইতে পারে না, ইউতইমুহা বিয়াদিহি, লোকজন সাক্ষী দেয়, হারেসা নিজের মারে নিজের হাতে খাওয়াইয়া দেয়, নিজের মাকে নিজে গোসল দেয়। ওয়ায়ুফলি রাসাহা বিয়াদিহি, নিজের মাথা, মায়ের মাথার চুলগুলা হারেসা নিজের হাতে চিরুনি দিয়া সুন্দর করে আশ্রয়া দেয়। হারেসা মারে না খাওয়াইয়া নিজে খায় না, মায়ের হক আদায়ের ব্যাপারে বড় যত্নবান। বিশ্বনবী তিনবার বললেন, কাযালিকুমুল বিররু, কাযালিকুমুল বিররু, কাযালিকুমুল বিররু। ও হারেসা, বুঝতে পেরেছি তোমার মায়ের দোয়ার কারণে তুমি দুনিয়ায় থাকতে জান্নাত পেয়ে গেছো। এখন আমরা যারা আজকের মাহফিলে আসছি, সহসা জান্নাত পাওয়ার চিন্তা আমাদের মাঝেও আছে না নাই? বিশ্বনবী বলতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ কঠিন হিসাব করো না, সহজে ছাইরা দিও। সহজে জান্নাত পেতে যারা চান, আমি আপনাদের বলবো মা বাবার হক আদায়ের ব্যাপারে সতর্ক হওয়া লাগবেই। এখন মা বাবার কি কি হক আছে জানা দরকার আছে না নাই? একজন সাহাবী এই প্রশ্নটা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা, ও নবী, মা বাবার কি হক আমাদের উপরে আছে একটু বলুন। বিশ্বনবী সংক্ষিপ্ত জবাব দিলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুক। কি হকের কথা বলবো রে দোস্ত, ও আমার প্রিয়জন, প্রিয় ভাই সাহাবী, কি হকের কথা আর বলবো, তারাই তোমার জান্নাত, তারাই তোমার জাহান্নাম।
এখন তোমার মাকে তোমার বাবাকে কি দিয়া খুশি করবা এটা তুমি সিদ্ধান্ত নেও। তাদের খুশির জন্য যা করা দরকার সব করতে হবে। একজন সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইন্না লি আবি ওয়া মালি ওয়া আহলি ওয়া কানা আবি ইউরিদু আন ইয়াহতাজা ইলা মালি। হুজুর, আমার বাবা আছে, সন্তান আর পরিবার আছে, আমার টাকা পয়সাও আছে, কিন্তু আমার বাবার একটা অভ্যাস হলো, আমার বাবা দেখা হইলে টাকা খোঁজে, এই টাকা দে, এই টাকা দে। হুজুর, আমি তো বাবারে দেই, কিন্তু ওনার খোঁজা কমে না, শুধু টাকা খোঁজে। এই বিষয়ে আমার বাবারে আপনি একটু বলে দিয়েন কিছু, এত টাকা যেন না খোঁজে। বিশ্বনবী জবাব দেন, তোমার বাবার কাছে কিছু বলা দরকার নাই। আনতা ওয়া মালুকা লি আবিক, তোমার বাবা খোঁজার কি দরকার, তোমার কাছে তো টাকা খোঁজার কথাই না, কারণ তুমি এবং তোমার মাল সবটার মালিক তোমার বাবা। তাই বাবা যদি সবটা চায় তোমাকে সবটাই দিতে হবে। মা বাবার হক কেমনে আদায় করবা? হক তো না, উল্টা জুলুম করে, বুড়া হইলে ধমক দেয়, চোখ রাঙ্গায় কথা বলে, এমন জালেম ছেলে এলাকায় আসে না নাই? অথচ ইয়ামানের এক ব্যক্তি মাকে কান্দে করে হজ করছে। শাহিদা ইবনু উমর রাজুলান ইয়ামানিয়ান ইয়াতুফু বিল বাইত হামালা উম্মাহু ওয়ারা যাহরিহি। আব্দুল্লাহ ইবনু ওমর বিশ্বনবীর সাহাবী, ফারুক আজম ওমরের ছেলে, উনি হজে তাওয়াফ করা অবস্থায় দেখেন আল্লাহর এক বান্দা মাকে কাঁধে নিয়া কাবা তাওয়াফ করছে। উৎসুক নয়নে ইবনু ওমর তার দিকে তাকালেন। সে আস্তে আস্তে করে আব্দুল্লাহ ইবনু ওমরের কাছে আসলো, ওনাকে সে চিনতে পেরেছে। বলল, রাসূলের সাহাবী, আমার মা বুড়ো মানুষ, হজ করার শখ, কিন্তু হাঁটার ক্ষমতা নাই। আমার বাড়ি ইয়ামান, আমি মাকে কাঁধে নিয়ে এসেছি, আমি মাকে আরাফায় নিয়েছি, মিনায় নিয়েছি, মুজদালিফায় নিয়েছি, তাওয়াফ করিয়েছি, সাই করিয়েছি। আমি আপনার কাছে জানতে চাই, আমার মায়ের যে হক আমার আছে, আমার উপরে দায়িত্ব আছে, আর তারানি জাযাইতুহা, আমি মাসালা জানতে চাই আমি হক আদায় করতে সমর্থ হয়েছি কিনা। ইবনু ওমর বলে, লা ওয়ালা বিজাফরাতিন ওয়াহিদা, এখনো মিয়া এক চুমুক দুধের হক আদায় করতে পারো নাই।
ওই মা বাবার উপর জুলুম করলে আল্লাহকে কোনোদিন খুশি করা যাবে না। 2 নাম্বার হচ্ছে আবার সন্তানের হক। সন্তানের যে হক আছে ওইগুলো আদায় না করলে আপনি সন্তানের উপর জুলুম করলেন, আপনি হবেন জালেম বাবা। হাসরের ময়দানে সন্তান আল্লাহর কাছে মামলা দেবে কিছু জালেম বাবার বিরুদ্ধে। আল্লাহ তাআলা সূরা তাগাবুনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহযারুহুম। ও মুমিনেরা, তোমাদের কারো কারো স্ত্রী, কারো কারো সন্তান ওই হাসরের দিন তোমাদের দুশমন হবে, তোমাদের বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দেবে। ছেলের হক আদায় করে না, মেয়ের হক আদায় করে না, এমন বাবার অভাব নাই। সন্তানের হক হলো এক নাম্বার, আপনি সন্তানকে ভালো মা দিতে হবে। যে মা আল্লাহর ওলি হয় ওই মায়ের সন্তানও আল্লাহর ওলি হয়। যেই মা পর্দা করে মুত্তাকি হয় ওই মায়ের পেট থেকে কখনো নাস্তিক জন্ম নেবে না। এই জন্য সন্তানকে বাবা হিসাবে ভালো মা দিতে হবে, এটা সন্তানের হক। তাই বিয়ে করতে যখন যাইবা তখন চামড়ার সৌন্দর্য প্রাধান্য দিও না, মেয়েটার তাকওয়াকে প্রাধান্য দিতে হবে। যদি চরিত্রহীন নারীকে তোমার সন্তানকে মা হিসাবে দাও, তাহলে মায়ের পেট থেকে আল্লাহর ওলি জন্ম নেবে না। তাই বাবার এক নাম্বার দায়িত্ব মা, ভবিষ্যৎ প্রজন্মের মা মুত্তাকি হবে, এই দায়িত্ব তাকে পালন করতে হবে। কিন্তু আমরা বাবার আজকে সেটা করছি না। আমরা চামড়ার সৌন্দর্য দেখে বিয়ে করি, মেয়েটা কোরআন পড়ে কিনা বোরকা পরে কিনা খবর নেয়ার লোক নেই। 2 নাম্বার হক হলো আপনার সন্তানকে আপনি তালিমে কোরআন দেবেন, সন্তানকে মূল্যবোধ শিখাবেন। কিন্তু সন্তানকে তালিমে কোরআন আজকে বাবারা দিচ্ছে না, বরং সকালবেলা ঘুম থেকে ওঠে মা বাবা সবাই মিলে কিন্ডার গার্ডেনে দৌড়াচ্ছে। আগে মা বাবারা মক্তবে যেত সন্তানদেরকে নিয়ে, এখন যায় স্কুলে ইংরেজি শিখায়া, ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে গর্ব করে, কোরআন শিখানোর খবর নাই। হাসরের ময়দানে বাবা মামলা খাওয়া লাগবে, তুমি সন্তানের হক নষ্ট করেছ। সন্তানকে উত্তম তারবিয়াত দেয়া সন্তানের বাবা মার হক।
রাসূলুল্লাহ বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ, প্রত্যেকটা মানব শিশু ফিতরতের উপরে জন্ম নেয়। আজকে যত মদখোর বাংলাদেশে আছে, আপনাদের কাছে জানতে চাই, জন্মের সময় মদখোর হয়ে জন্ম নিছে কতজন? চোর যারা আছে জন্মের সময় চোর ছিল কয়জন? কথা বলুন, ডাকাত যারা আছে জন্মের সময় ডাকাত ছিল কয়জন? যারা আজকে আমরা মাওলানা, জন্মের সময় মাওলানা ছিলাম কয়জন? তাহলে বুঝতে হবে যারা মাওলানা হয়েছে তাদের আলেম বানানোর পিছনে মা বাবার ভূমিকা যেমন আছে, যারা চোর ডাকাত মদখোর হয়েছে তাদের নষ্ট হওয়ার পিছনে তাদের মা বাবার খামখেয়ালি আছে না নাই? বাবা নিজের ছেলেকে বিড়ি ধরায় আনে, ছেলের সামনে সিগারেট টানে, এমন বাবা আছে না নাই? তো তোমার ছেলে বড় হলে তো গাঁজাই খাবে, এটাই তো স্বাভাবিক। এর মানে তুমি সন্তানের হক আদায় করো নাই, যেভাবে তাকে তার বিয়ে দেয়া দরকার সেটা তুমি করো নাই। কত হাজার হাজার বাবা মামলা খাবে, মেয়ে বলবে আল্লাহ আমার আমল নামায় কোটি কোটি কবিরা গুনাহ কেন? আমি তো এত হায়াত পাই নাই, আমি তো 25 বছর বয়সে মারা গেছি, 15 বছর 12 বছর ছিলাম নাবালিকা, বেঁচে ছিলাম 15 বছরের পরে মাত্র 10-12 বছর যুবতী হইয়া, কিন্তু আমল নামায় কোটি কবিরা গুনাহ আসলো কোত্থেকে? আল্লাহ বলবেন, মেয়ে তোর কি মনে নাই তুই সিনেমার নায়িকা ছিলি, তুই নাটক, তুই স্টেজে গান গাইতি, এতজন লোক তোকে খারাপ ভাবে দেখেছে, কোটি লোক, তাদের একটা করে কবিরা গুনাহ হয়েছে, তোর একাই হয়েছে 1 কোটি। মেয়ে বলবে বুঝতে পেরেছি আল্লাহ, এজন্য এক নাম্বার দায়ী আমার বাবা, কারণ ক্লাস 2-তে বছর সেই আমারে নাচের স্কুলে ভর্তি করেছে, আমারে সারে গামা ফা শিখাইছে বাবা নিজের টাকা দিয়া, এমন বাবা আছে না নাই? তারে ডাকো না যে আলহুমা তাহাতা কদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, পায়ের তলায় রেখে জাহান্নামে যেতে চাই। সন্তানের হকগুলো জানবেন, পালন করবেন। সন্তানের যে হক আমাদের উপরে আছে এগুলো নষ্ট করার নাম হলো জুলুম। তারপরে স্ত্রীর হক, স্ত্রীর হকের ব্যাপারে কিছু কথা বলে ফেলেছি। স্ত্রীর এক নাম্বার হক হলো তার মহারানা। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াতুন নিসা সাদুকাতুহিন্না নিহলা, ওয়া আতুহুন্না উজুরাহুন্না ফরিদা। তোমাদের স্ত্রীদের মহারানা তোমরা ফরজ মনে করে খুশি মনে তার হাতে তুলে দিতে হবে। এখন এই হক নষ্ট করে দেশের হাজার হাজার নয়, কোটি কোটি মানুষ মহারানা যে দেয়া লাগে এটা মুসলমান ভুলে গেছে। তাই বিয়ে করতে গেলে দেখবেন বন্ধু 5 লাখ টাকা 3 লাখ টাকার নিচে এখন মহারানা নাই। কারণটা কি? কারণ হলো মেয়ের বাবাও জানে দিত না, ছেলের বাবাও জানে দেয়া লাগবে না। তাই দেখা যায় 10 লাখ হয়ে যায়, 20 লাখ লেখে বলে অসুবিধা নাই। অথচ হাদিসে পাওয়া যায়, মান তাসাদ্দাকা মান তাজাওয়াজা মুরাতাম বিসাদাকিন ওয়া ইয়ানবি আল্লা ইউদ্দি ফাহুয়া জান। যে ব্যক্তি মহারানা নির্ধারণ করে আর মনে মনে কয় দেয়া লাগবে না, হাসরের দিন তাকে জেনাকারের কাতারে দাঁড়াতে হবে। এই জন্য যুবকদের বলছি শোনো, মহারানা দেওয়ার সামর্থ্য যা আছে এর বেশি এক টাকাও মহারানা লেখা যাবে না। আর যাদের স্ত্রীর মহারানা দেওয়ার সামর্থ্য নাই, তোমাদেরকে রাসূল বিয়ে করতে মানা করছে। রাসূল বলছে আলাইহি বিসাউম ফাইন্নাহু লাহু বিজাব। বউকে মহারানা দেয়া, তার খোরপোশ দেওয়ার সামর্থ্য নাই, তুমি রোজা রাখো, রোজা রাখো, রোজা রাখো। সামর্থ্য হওয়ার আগে বিয়ে করা দরকার নাই। কারণ আজকে বিয়ে করলা, 5 লাখ টাকা মহারানা লিখে আগামী 6 দিন পরে মইরা গেলা, এক টাকাও দিলা না, হাসরের মাঠে তোমার বউ তোমাকে ছাড়বে না। অন্যের হক নষ্ট করলেন, বউয়ের হক করলেন, স্ত্রীর হক দেন নাই, হাসরের দিন দিতে হবে। অন্যের জমি দখল করছেন, এটা ফিরাইয়া দিতে হবে। অন্য ওজনে কম দিছেন, এটা কি জুলুম না? তাকে তার পাওনাটা ফিরাইয়া দিতে হবে। এখন আমরা তো কত রকমের জুলুম করছি। নিজের বউয়ের মহারানা দিলেন না, এটা তার হক, আপনাকে এটা দিতে হবে। স্ত্রীর হক হচ্ছে তার জন্য স্পেশাল আলাদা একটি কক্ষ থাকা লাগবে। আপনি আপনার বউয়ের জন্য আলাদা কক্ষের ব্যবস্থা না করে বিয়ে করা জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই। কারণ আমাদের দেশে এক ঘরে ছোট ভাই, বড় ভাই, স্বাস্থ্য ভাই, খালতো ভাই, 40 জন এক ঘরে এক বাড়িতে থাকে। তাই দেখা যায় বিয়ের পরে পর্দার করার সুযোগ নেই।
দেবরের সাথে, বাসুরের সাথে, সবার সাথে গল্প করতে হয়। বউ চাইলে পর্দার পরিবেশ নাই, তার জন্য আলাদা রুমে নাই, সারাদিন সবার সাথে একসাথে থাকতে হবে, এটা তার হক, তাকে আপনি আলাদা রুম দিতেই হবে। এরপর তার খোরপোশ যা আছে তা আপনাকে দিতে হবে। আত্মীয় স্বজনের হক, আত্মীয় স্বজনের হক ধরে রাখবেন না, রাখবেন না, রাখবেন না। বোন আপনার বাবার সম্পত্তিতে নিচ্ছে, তার হক আপনার যেমন আছে বাবার সম্পদে তার আছে না নাই? আল্লাহ আপনাকে দিয়েছে 2 টাকা, তাকে দিছে আপনার অর্ধেক পায়, আপনি দ্বিগুণ পান, তারপরও ভাই হিসাবে বোনের সম্পদ ধরে রাখে। এমন হাজার হাজার ভাই আছে না নাই? আজকের মাহফিলে নাই। বোন যখন সম্পদ চাইতে আসে তখন চোখ বড় করে বড় করে কয় সম্পদ নিলে বাড়ি তার জায়গা নাই। বোন যখন কয় ঠিক আছে এরপরও দিয়ে দাও, তখন এবার শ্লোক শোনায়, অংশ নিলে ধ্বংস হয়। কয় যে বাবার সম্পদ নিবি তুই ধ্বংস হবি, আমি ভাই হিসাবে তোর ধ্বংসের পথে যেতে দিতে পারি না। বিভিন্ন সুতা দেখায়া দেখায়া বোনের হক ধরে রাখছে এমন লোক অসংখ্য এই দেশে। অন্যের হক নষ্ট করলে জালেম হওয়া লাগবে। এখন যে যার যতটুকু জমি দখল করছে, আল্লাহর হাবিব বলেন অতটুকু জমিকে আল্লাহ 7 গুণ বড় করে গলার মাঝে ঝুলাইয়া দেবে। কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আখাযা শিবরাম মিনাল আরদি যুলমা ফাইন্নাহু ইউতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামাতি মিন সাবঈ আরদিন। বিশ্বনবী বলেন, তুমি যদি এক বিগত পরিমাণ জমি দখল করো জুলুম করে, আল্লাহ সেটা নিচের দিকে 7 গুণ, পাশে দেবেন 7 গুণ বড় করে, তারপরে জাহান্নামের শিকল দিয়া বেঁধে গলার সাথে ঝুলাইয়া দিয়া হাসরের দিন বলবে টেনে টেনে আল্লাহর সামনে যা। অথচ হাদিসে পাওয়া যায় ইউশারুন নাস ইয়াউমাল কিয়ামাতি হুফাতাও ওয়া উরাতাও ওয়া গুরলা। কবর থেকে মানুষ হাসরের মাঠে যাবে, কারো গায়ে কাপড়, কথা বলেন না কেন ভাইয়েরা, কারো গায়ে কাপড়, পায়ে জুতা, খতনা করানো থাকবে না, একবারে মায়ের পেট থেকে সদ্য প্রসূত সন্তানের মতো ন্যাংটা, খালি হাতে খালি পায়ে খালি গায়ে যাবে সবাই হাসরের মাঠের দিকে। আর কিছু মানুষের গলার মাঝে পাহাড় পরিমাণ মাটি জমিন আল্লাহ ঝুলাইয়া দিয়া বলবে তুই টেনে টেনে যা।
যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা। রাসূল বলছে জুলুম করো না, জুলুম কিয়ামতের দিন তোমার সামনে অন্ধকার হয়ে হাজির হবে। এখন এ জুলুম তো কত রকমের চলছে, বলেছি বন্ধু, ক্ষমতা পেয়েছেন আপনি, মনে রাখবেন একটা সূত্র, কখনো গরিব মানুষ জুলুম করে না, অসহায় জুলুম করে না, জুলুম করে যারা সাহসী, জুলুম করে যারা ক্ষমতাওয়ালা, জুলুম করে যারা ধনী। কারণ গরিব অসহায় তো জুলুম করার ক্ষমতাটাই নাই। তা আমরা যখন ক্ষমতাওয়ালা হই, শয়তান তখন আমাদের কান্দে সাওয়ার হয়, সাওয়ার হইয়া শয়তান আমারে আপনারে শিখায়, এ তোর পক্ষে ছিল না, চান্স পাইছস কাজে লাগা, ওরে এবার মামলা খাওয়াইয়া দে, বিচার টিচার একটু যদি লাগে, কয় এবার চান্স পাইছস, ওই বিচারের পেছে পালাইয়া জেলে ঢুকাইয়া দে। শোনো, খোল কান খুলে শোনো মুসলমান, বিশ্বনবী বলছেন, লাওয়ান্না আহলাস সামাওয়াতি ওয়াল আরদ ইশতারাকু ফি দামিন মুমিন লাআকাব্বাহুমুল্লাহু ফিন্নার। হত্যা হত্যা জুলুম কত জঘন্য শোনো, বিনা অপরাধে যদি একটা মানুষকে তুমি হত্যা করো, ফাঁসি দাও, গুলি করো, তার উপর জুলুম করো, আল্লাহর রাসূল বলে আকাশ এবং জমিনের সব মাখলুক যদি ওই একটা মুসলমানের উপর জুলুম করে তাকে হত্যা করে, আল্লাহ ওই হত্যার অপরাধের কারণে সবগুলাকে জাহান্নামের মাঝখানে ফেলে দেবেন। আপনার জুলুমটা আপনার জাহান্নামের কারণ হয়ে যাবে। এখন প্রতিবেশীর উপর জুলুম হয় সবচেয়ে বেশি। আমি ঢাকায় থাকি, আপনি চাইলেও আমার উপর জুলুম করতে পারবেন না, কিন্তু আপনার বাসার পাশে যে থাকে, এক জায়গায় থাকার কারণে সুতানাতা নিয়ে তার উপর জুলুম শুরু। অথচ আল্লাহর হাবিব বলছেন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, রাওয়াহুল বুখারী। বুখারীর সহিহ হাদিস। বিশ্বনবী তিনবার কসম করলেন, আল্লাহর কসম সে মুমিন না, আল্লাহর কসম সে মুমিন না, আল্লাহর কসম সে মুমিন না, যার অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ না। আপনার প্রতিবেশী আপনারা দেখলে ভয় পেয়ে যায়, আপনার আচরণে সে তটস্থ, কিন্তু আপনাকে সালাম দেয়, আপনি মনে করেন দেখছুন আমার কি সম্মান করে। আল্লাহর হাবিব বললেন, হাসরের দিন সবচেয়ে নিকৃষ্ট মানুষ সে ব্যক্তি, মান তারাকাহুন নাস ইত্তাকা শাররিহি, যার অনিষ্টের ভয়ে মানুষ তাকে এড়াইয়া চলতো, ভয়ে তাকে সম্মান দিত, তার মতো নিকৃষ্ট হাসরের দিন কেউ হবে না।
একজন মহিলার কথা বিশ্ব নবীর কাছে বলা হলো, উল্লেখ করা হলো মিন কিসার কাসরাতি সালাতিহা ওয়া সিয়ামিহা ওয়া সাদাকাতিহা ওয়ালাকিন তুজি লিসাবি লিসানিহা জারাহা। ওই মহিলা অনেক নামাজি, অনেক রোজাওয়ালা, অনেক দান সাদকাওয়ালা, কিন্তু হুজুর প্রতিবেশীকে সে গালিগালাজ করে, মুখের কথায় কটু কথা বলে কষ্ট দেয়, গীবত করে, চগলখড়ি করে, কিন্তু নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফালাইয়া দিছে, অনেক নামাজি। রাসূল বলেন হিয়া ফিন্নার, প্রতিবেশীকে কষ্ট দেয়, তাই নামাজ রোজা নিয়ে সে হবে জাহান্নামী। কয়দিন পরে আরেকটা মহিলার কথা বলা হলো, ওই এলাকার ওই মহিলা উল্লেখ করা হলো মিন কিল্লাতি সালাতিহা ওয়া সিয়ামিহা ওয়া সাদাকাতিহা ওয়ালাকিন লা তুজি জিরানাহা বিলিসানিহা ক্বালা হিয়া ফিল জান্নাহ। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। হুজুর, ওই মহিলা ফরজ নামাজ পড়ে, নফল নামাজ কম পড়ে, ফরজ রোজা রাখে, নফল রোজা কম রাখে, ফরজ সাদাকা করে, নফল সাদাকা কম করে, তবে সে প্রতিবেশীকে কখনো তার জিহ্বা দিয়া কষ্ট দেয় না, জুলুম করে না। আমার রাসূল বলেন হিয়া ফিল জান্নাহ, সে অল্প আমল নিয়ে জান্নাতে চলে গেছে। আমার আলোচনা শুরু তো ছিল, সহজে জান্নাত পেতে হলে আল্লাহ অনেক গুনাহ ক্ষমা করবে, কিন্তু জুলুম ক্ষমা করবে না। সহজে জান্নাত পেতে চাইলে জুলুম করা যাবে।